আরসিবির সাথে আজকে সিএসকে হেরে গেল দুই রানে, দুই রানের জন্য হেরে গেল। লাস্ট ওভারে এমন একটা সিচুয়েশন যে তিন বলে তেরো রান দরকার, ওই মুহূর্তে ইয়াশ দেওয়াল হাইটের একটা নো দেওয়া বসছে এবং ওই নো বলে শিবম দুবে ছক্কা মেরে দিয়েছে। অর্থাৎ তিন বলে এখন ছয় রান দরকার। এই তিন বলে ছয় রান নিতে পারে নাই সিএসকে। আর এইদিকে দুই রানে জিতে আরসিবি পয়েন্ট টেবিলে টপার হয়ে গেছে, ষোলো পয়েন্ট নিয়ে একদম টপার। এই আইপিএলে আসলে আপনার কাছে কি মনে হয়, এই আরসিবি এইবার জিততে পারবে? তাদের আঠারো বছর যে ট্রফি শূন্য খরা চলছে, সেই খরা কি কাটাতে পারবে? তবে ইয়াশ দেওয়াল ছয় দিয়ে সাথে নো দিয়ে যে অনিশ্চয়তা অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছিল আরসিবিকে, সেটাই সে কামব্যাক করেছে। দারুণ, এক কথায় অসাধারণ। তবে দুশো এগারো রান শেষ পর্যন্ত থামতে হয় সিএসকে রে এবং দুই রানে হেরে যায়। চমৎকার রোমারিও শেফার্ড চোদ্দ বলে খুব সম্ভবত বাহান্ন বা তিপ্পান্ন রান করেছে। এই ইনিংসটাই হচ্ছে আরসিবিকে জিতিয়ে দিয়েছে। আর আরেকটা কথা কি বলবো, মহেন্দ্র সিং ধোনি সে কি অবসর নেবে?